হাসপাতালের করিডোরে বাজারের মতো ভিড় ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল কিছু একটা করুন স্যার আর চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে বড় বাবু বিরক্ত হলে চারপাশে ভিড় করা হব ডাক্তারের দল একেবারে হৈ হৈ করে উঠল আরে পথ ছাড়ুন স্যারকে যেতে দিন বেডশিট এসব আমাদের দেখার কথা নয় আপনি আসল জায়গায় যান রোগী উপচে পড়া হাসপাতালে ভয়ঙ্কর নোংরা বারান্দায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে ফেকা সে মুখ হাতে ফোটানো শ্যালাইনে ছুচ চোখ ঢুকে গেছে কোটরে জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ ডায়ালিস করতে হবে ডাক্তারের বিধান নিকুঞ্জ গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটছে পাড়ার এমএলএ থেকে শুরু করে রাইটার্সে আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে অপরাধীর মতো ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজায় কৃপাভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে সন্দেশ খাবি মামনি এনেছি এই দেখ যেন কোনো গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে বাবা আমার ছুটি কবে হবে বাবা আমি বাড়ি যাব কবে বাবা এইটুকু বলতে বলতে সে ছিমিয়ে পড়ে নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায় মা সন্দেশ খাব না বাবা আমি আঙুর খাবো ওই যে ওই ঘরের ভেতর দেখো ওই বিছানায় ওই মেয়েটা রোজ আপেল খাই আঙ্গুর খাই আমি আঙ্গুর খাবো বাবা আমি আঙ্গুর খাবো নিকুঞ্জ ভেতরের হল ঘরে বিছানায় শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে তারপর ধীরে ধীরে বলে আচ্ছা মা কাল আমি নিয়ে আসবো তোর জন্য আঙ্গুর পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী সিএকে তিনি চিরকুট পাঠিয়েছেন আরাক আমলাকে আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে কিন্তু গত কদিনে নিকুঞ্জর সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনো গিয়ে পৌঁছয়নি হাসপাতালে নোট গেলে তবেই বিনা খরচে মামনির ডায়ালিস করা হবে নোট যায়নি দিন চলে যাচ্ছে রাইটার সে এখন ছুটি চলছে গরিব নিকুঞ্জ সারাদিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায় অন্য মনস্ক কাজে ভুল হয়ে যায় বারবার এক একটা নথুর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জ ইচ্ছে হয় পয়সা পা দুটো চেপে ধরে বলে স্যার স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো কিন্তু এসব কথা বলা হয়ে ওঠে না নিকুঞ্জ কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার সাইটে জ্যাম ডিঙে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় দোতালায় হাঁপাতে হাঁপাতে ক্যারানি বাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চুরির মতো বাবুটি বললে আজ আর হবে না দাদা কেন স্যার জানেন না নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না আরে কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে আরে না না পরশু তো শনিবার তারপর রোববার আপনি আপনি একেবারে ওই সোমবার আসুন সোমবার মানে আরো চার চারটে দিন নিকুঞ্জকে যেন কেউ ফেলে ফেলে দেয় অথয় সমুদ্রে তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামনির ক্ষীণ কণ্ঠস্বর বাবা আমার ছুটি কবে হবে বাবা হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই জেগে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ ছুটতে ছুটতে সোজা গিয়ে ঢুকে ডাল হৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায় নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বেরুবে আমি সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো সবাইকে একদিনে মেরে ফেলবো তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর আর তারপর তারপর আমার মামনির ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে থাকে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল বুকের ভেতর তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা তবু সে ছুটতে থাকে দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার খুয়ে ছোট হয়ে এসেছে অন্ধকার ঘনিয়ে এসেছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড় বিড় করে নিকুঞ্জ বলতে থাকে মামনি চিন্তা করিস না চিন্তা করিস না মা আর মাত্র চার দিন চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে তুই ভালো হয়ে উঠবি কিছু চিন্তা করিস না বলতে বলতে দ্রুত পায়ে দিকে থাকে এগুতে নিকুঞ্জ পকেটে তার দু টাকার আঙুল হঠাৎ ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জ চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায় মামনির বিছানাটা খালি মামনি কোথায় কোথায় মামনি মামনি নিকুঞ্জর চিৎকারে একজন নার্স এগিয়ে আসে নিকুঞ্জর বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায় তারপর স্পষ্ট স্বরে বলে আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে কেমন বাবা আপনি একদিনে একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না নিকুঞ্জ পাথর হয়ে গেল পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগল মামনি আমি আঙুর এনেছি মা তুই আঙুর খেতে চেয়েছিলি আমি আগুর এনেছি অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মৃত মামনিকে শুইয়ে দূর মফস্বলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ ফেরার পথে ছুটন্ত ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ নিকুঞ্জ যেন শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জেলে রেখেছি তোমার মামনির জন্য আমরা আলো জেলে রেখেছি ভরের আলো তখন সবে ফুটছে ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো এনেছো এনেছো আমার মেয়েকে এনেছো পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বার বলতে লাগলো তোমার মামনির ছুটি হয়ে গেছে তোমার মামনির ছুটি হয়ে গেছে